HSC 2019 সালের কুমিল্লা বোর্ড। প্রশ্নটা যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, দেখা যাবে উদ্দীপকে ছিল পারমাণবিক সংখ্যা 6। পারমাণবিক সংখ্যা 6 হলো এ, তার মানে এটা হলো কার্বন। পারমাণবিক সংখ্যা 14 বি, এটা হলো সিলিকন। পারমাণবিক সংখ্যা 15 সি, এটা হবে ফসফরাস। 16 সালফার, 17 ক্লোরিন। আমাদের প্রথম কাজ হলো পারমাণবিক সংখ্যা দেখে মৌলগুলোকে শনাক্ত করা। আমরা যদি কুমিল্লা বোর্ড 2019-এর প্রশ্নটা বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো উদ্দীপকের সিওডির এর মধ্যে কোনটির আয়নীকরণ শক্তি বেশি। তাহলে সি হলো আমাদের সি এবং ডি, তাহলে সি হলো ফসফরাস, ডি হলো সালফার। তা আমরা জানি ফসফরাস এবং সালফারের মধ্যে ফসফরাসের আয়নীকরণ শক্তি বেশি, কিন্তু নিয়ম অনুসারে সালফারের বেশি হওয়ার কথা, কিন্তু ইলেকট্রন বিন্যাসের স্থিতিশীলতার কারণে ফসফরাসের বেশি হবে। এখানে সি হলো ফসফরাস এবং 16 হলো সালফার। এখানে আমরা যদি দেখি ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তর হলো 3s² 3p to the power 3। P শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 3টা অথবা 6টা। এই ইলেকট্রনগুলো যদি থাকে তাহলে সেটা হবে স্থিতিশীল। যেহেতু এখানে 3টা আছে, মানে অর্ধপূর্ণ ইলেকট্রন, এজন্য ফসফরাস স্থিতিশীল বেশি। সালফারের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে হলো 3p to the power 4। যেহেতু এটা অর্ধপূর্ণ নয়, পূর্ণ নয়, এজন্য এটা স্থিতিশীল হবে না। ফসফরাসের সর্বশেষ শক্তি স্তরে 3টি ইলেকট্রন থাকে যা স্থিতিশীল অবস্থায় থাকে, তাই এখান থেকে একটি ইলেকট্রন অসীমে নিয়ে যেতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। কিন্তু সালফারের ক্ষেত্রে একটি ইলেকট্রনকে অসীমে নিয়ে যেতে এত শক্তির প্রয়োজন হয় না, তাই ফসফরাসের আয়নীকরণ শক্তি সালফারের চেয়ে বেশি। অর্থাৎ আইপি আয়নীকরণ শক্তি ফসফরাস is greater than আয়নীকরণ শক্তি সালফার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।